Hello everyone, welcome back to my channel Recipe by Aria and U S Bangla Blog. কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, তার কারণ নিশ্চয় আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফাইনালি বাংলাদেশে এসে পৌঁছে গিয়েছি। আর কিছুক্ষণ পর আমার রিলেটিভদের সাথে দেখা হবে। তো আমাকে নিতে আমার আপু, ভাইয়া, দেবর সবাই এসেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেই ক্লিপটি নিতে পারিনি। আমি ভিডিও রেকর্ড করেছিলাম, পরে ফোনে চেক করে দেখি যে রেকর্ড হয়নি। এয়ারপোর্ট থেকে আমি সোজা আমার শ্বশুর বাসায় চলে এলাম ধানমন্ডিতে। আর আমার আপু, ভাইয়া ওরা সবাই উত্তরাতেই আছেন। তো আমি হয়তো বিকেলে একবার যাব, যেহেতু আমার শ্বশুর মারা গিয়েছেন তাই আমাকে শ্বশুর বাসায় আসতে হয়েছে। আর এইটা হচ্ছে আমার শ্বশুর বাসার ছাদ বাগান। বাসায় এসে ঘন্টাখানিক রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। এরপর আমার যাকে বললাম চলো ছাদে যেয়ে একটু ঘুরে আসি। ইউএসএ থেকে আসার সময় প্ল্যান করে এসেছিলাম যে দেশে যেয়ে সবার আগে আমি ছাদে যাব। যেই কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ এসে মনটাই ভরে গেছে, এত ভালো লাগছিল। ছোটবেলায় আমরা যখন ছাদে যেতাম বিকেলে, তখন সেই চারতলার ছাদের রেলিং এর মধ্যে বসে অনেক দুষ্টুমি করতাম। আর আম্মু কি যে বকা দিত আমাদেরকে, তখন ভয় পেতাম না যে পড়ে যাব। আর এখন এত বছর পরে ছাদে উঠে কেমন যেন বুক ধরপড় করছে। সাইডে সাইডে যেয়ে দাঁড়াতেই পারছিলাম না, ভয় কাজ করছিল। কিন্তু এই গাছগুলি দেখে আমার এত ভালো লাগছে, এখন ফিল হচ্ছে যে সত্যিই বাংলাদেশে আসছি। এটা হচ্ছে আমার দেশে আসার সেকেন্ড ডে। সকাল ভোর সাতটায় আমরা সবাই ঘুম থেকে উঠে সোজা রওনা দিয়ে দিলাম আমার আপুর বাসায়। তাই যাবার আগে একটু মিষ্টি আনিয়ে নিলাম, খালি হাতে তো আর যাওয়া যাবে না। লাগেজ এখনো খুলিনি, তাই ঘুমানোর ড্রেস পরেই রওনা দিলাম। ওদেরকে না জানিয়েই যাচ্ছি, দেখি কি হয়। কারণ গতকাল অনেক টায়ার্ড ছিলাম, আর যেহেতু আমার শ্বশুর মারা গিয়েছে তার জন্য অস্ট্রেলিয়া থেকে আমার দেবরও এসেছে, আমেরিকা থেকে আমার ননদ গিয়েছে, যার কারণে সবাই বিকেলে আবার দেখা করতে আসছিল। আর আম্মুর সাথে দেখা করতে পারিনি, তো রাতে ঘুমাতে পারিনি যে সবার সাথে দেখা হয়নি ঠিক মতো, তার জন্য সকাল ভোরে উঠেই রওনা দিয়ে দিলাম।
এই তো চলে এলাম আমার একমাত্র বোনের বাসায়। তো বাসার সামনে এসে আমরা ভাইয়াকে, দুলা ভাইকে কল দিলাম, আর ততক্ষণে বাসার সবাই জেনে গেল যে আমরা আসছি। আপু ভাইয়া সবাই নিচে চলে এলো। গতকালকে তো সবাই টায়ার্ড ছিলাম, তাই ঠিক মতো কারোর সাথে কথা হয়নি। আর ওরা জানতো যে আমরা আসলে বিকেলে আসবো, তো বিকেলে তো আসা হয়নি, যার জন্য এখন সকালেই চলে এলাম। আর এখানে আমি আম্মুর সাথে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম মেয়াপুরির জন্যে। আম্মু অনেক বয়স হয়ে গিয়েছে, বয়সের তুলনায় অনেক বয়স্ক লাগছিল, দেখে খুবই কান্না পাচ্ছিল। এই খরগোশের বেবিগুলি আমার বোনের হাজবেন্ড কিনে নিয়ে এসেছে ওদের জন্য। আমরা এখন সবাই ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। অনেক বছর পর বাংলাদেশি ব্রেকফাস্ট খাবো। হাতে বানানো ঘি ভাজা পরোটা, সাথে মিক্স ভেজিটেবল আর চিকেন কারি। অনেক মজা ছিল ব্রেকফাস্টটা, আমার মেয়েরাও অনেক পছন্দ করেছে। আমরা আসলে আমেরিকাতে সকালে উঠে পরোটা বানানোটা হয় না, ফ্রোজেনটাই খাই। আর সেখানে বানালেও ওই বাংলাদেশের টেস্টটা আসে না, তো ওরা অনেক পছন্দ করেছিল। আর এখানে আমার বোনের মেয়ে আমাদের জন্য একটা welcome cake নিয়ে এসেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে এখন ছাদে এসে আড্ডা দিচ্ছিলাম। আমার তো খুবই ভালো লাগছে ছাদে উঠে, আমার বাচ্চারাও খুবই এনজয় করছিল। আর আমার বোনের বাসার ছাদটা আসলেই অনেক বেশি সুন্দর, সবাই গাছ দিয়ে মানে একটা ছোটখাটো একটা নার্সারি করে ফেলেছে, খুবই ভালো লাগছে। এই যে এখানে মিষ্টি কুমড়ো গাছে ফুল ধরে আছে, তো এটা যদি আপুর গাছ না, আপুর হলে বলতাম যে এটাকে এখন নিয়ে আমরা পাকোড়া করে খাবো, খুবই মজা লাগে চায়ের সাথে খেতে। আবার ছোট একটি কুমড়ো ধরে আছে। এই যে এখানে দেশি শিম, আবার শিম, শিমের ফুল। আমরা যখন ছোটকালে আহ গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম তখন শিম গাছ থেকে ফুল নিয়ে আমরা ফুলটাকে দিয়ে মানে খেলতাম। আবার পুঁই শাক গাছের থেকে পুঁই শাকের বিচি নিয়ে হাতের মধ্যে রঙগুলি লাগাতাম। অনেক স্মৃতি, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গিয়েছে। আর এখানে আপু দেখাচ্ছিল যে ওই সাইডে যে আমার আন্টি থাকে, তারপরে কোথায় কার বাসা সব দেখাচ্ছে। আমার মামার বাসা, সবার বাসায় আশেপাশে, আমার ভাইয়ার বাসা, সবাই কাছাকাছি থাকে। আমি যখন ভিডিওটি এডিট করছিলাম তখন মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আবার ছুটে বাংলাদেশে চলে যায়। সবাইকে এত বেশি মিস করছিলাম। আর এই বছর আমাদের ট্যুরটা আলহামদুলিল্লাহ এত বেশি ভালো কেটেছে।
প্রত্যেকটা সেকেন্ড আমরা এনজয় করেছি। এমনকি আমার বাচ্চারা তো আসতেই চাচ্ছিল না, ওরা এখন আবার দেশে যাওয়ার জন্য খুবই বলে। জানি না নেক্সট আবার কবে যাওয়া হবে।
আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching. See on my next video. আল্লাহ হাফেজ।